মাছের ঝোল, মাছ ভুনা, মাছ ভাজা, মাছ দিয়ে তো কত পদেই খাওয়া হয়ে গেছে। তা এরম করে একদিন একটু রান্না করে খাইয়ে দেখো তো, চোখের পলকে দুই এক প্লেট ভাত খাইয়ে ওঠার পারবা, তা কলাম আমি বলতে পারি। আর মশলাপাতি সেটা আমরা মাছের জন্য যেটা ব্যবহার করি ওইগুলাই, কিন্তু একটু ভিন্নতা আছে, সেইটি একটু বইলে দিতে আসি। আমি এখানে শুকনো মরিচটা বাইটা নিতেছি। এই কাজটা চাইলে তোমরা ব্লেন্ডারেও করতে পারো, তবে এরকম একটু আধ ভাঙা করতে হবে, এককেলে নিপিস মিহি করা যাবে না। দেখছো কয়টা দিন হয়েছে ব্লেন্ডার আইছে, তাই আমরা শিল্পটায় কিচ্ছু বাটার চাই না। আমাদের মাছাসিরা যে আমায় বাইটে খাইতো, তাই তো তাদের অত অসুখ বিসুখ কম ছিল। যুগের সাথে সাথে আমরা আমায় হয়ে গেছি, ইয়া কি আমাদের দোষ? এইখানে আমি কয়টা মৌরি নিয়ে নিছি, বাজারে গেলে পরে যদি মৌরি দেখো তাইলে কয়টা কিনে নিয়ে আসবা, তরকারিতে খাতে খুব ভালো লাগে। আর এখানে জিরে নিয়ে নিলাম, সামান্য একটু পানি দিয়ে আধ ভাঙা করে বাইটে নিব, ওই যে একটু সাবা সাবা থাকে যেন, এককেলে নিপিস কইরো না। আর ইন্ডিয়ার যে বড় বড় রসুনগুলো আছে না, উয়া থেকে আমি তিন কোয়া রসুন নিলাম। তোমরা যদি দেশি রসুন নেও তাইলে পরে একটা রসুন নিও। আর এখানে আমি আদাটাও ব্যবহার করব। যে কোনো ভাজাভাজিতে দেখবা নি আদা দিলে পরে সেই রকম ফাইন একটা ঘ্রাণ কয়। কিন্তু সব মশলাই তো দিলাম, এখন জিজ্ঞেস করবা না পেঁয়াজ দিলাম না কে, কারণ মাছে তো পেঁয়াজ খায়, পেঁয়াজ যে কেন দেয় নাই তা তোমাদের পরে বোঝাবো আমি। রান্নাটা কিন্তু এক কেলেই সহজ, কষ্ট যায় এই বাটাবাটিতে, এছাড়া আর কোনোই কষ্ট নাই। আমি করলাম একটা মিনার কাপ মাছ দিয়ে করছি, তোমরা চাইলে যে কোনো ধরনের বড় মাছ দিয়ে করতে পারবা। এই তরতাজা মাছটা দেখেই আমার এক কেলে লোভ এসে গেছে, তা ভাবলাম একটু মজা করে রান্না করি। মাছ করলাম এরকম বড় বড় রাখবো না, ইয়া কাইটি কুড়ি কুড়ি বানাবো না, মাঝখান থেকে একটা ফালি দিব, তারপরে এই যে কুড়ি হয়ে গেল। এরকম মাছের কুড়ি কুড়ি করে রান্না করলে ভালো হবে আনে। আর একটু লেবুর রস দিয়ে দিব। দেখো আমাদের ঘরের ছোট বড় অনেকেই আছে কিন্তু মাছের ঘ্রাণটা নেয়ার পারে না ওরকম করে, তাদের জন্য একটু লেবুর রস দিয়ে দিবা, তাহলে পরে মাছের যে হালকা একটা গন্ধ আছে না উয়া পাবে না নে, ফাইন একটা ঘ্রাণও কবে আনে। পরিমাণ মতো লবণ আর হলদের গুঁড়া দিয়ে মাখাই নেব। এখানে কোনো গুঁড়ামরিচ ব্যবহার করা লাগবে না নে, কারণ আমরা যথেষ্ট পরিমাণ শুকনো মরিচ কিন্তু বাইটে নিছি। মাখামাখির কাজটা করলাম আমি হাত দিয়েই করে নিলাম। এমাই করলে তোমাদের জায়গায় হাত জ্বলে, তার একটা ঢাকনাযুক্ত বাটি নিয়ে নিবা, উয়ার ভিতরে দিয়ে দুইটা ঝাঁকি দেবা, দেখবা নে এককেলেই সুন্দরভাবে মাখামাখি হয়ে যাবে। তা তোমরা করলাম একটু মাইখে পাঁচ দশ মিনিটের জন্য রাইখে দেবা। তালি পরে ওই যে মশলাপাতিগুলো দিলাম না, হলুদ, লবণ, লেবু, অন্য অন্য ময় মশলা সবকিছুই গেলাম মাছের ভিতরে সুন্দর করে মিশে যাবে। আর এই যে ভাজার সময় কি করবা, হাঁড়িটা একটু আগে থেকে গরম করে নিবা, তালি পরে মাছ ভাজতে গেলে এপাশ ওপাশ ভাঙে যাবে না, উল্টাতে গেলে খুব সুন্দর করে আস্তা থাইকে যাবে। এই মাছ ভাজার সময় তুমি অনুমান করতে পারবা আগে যেরকম করে মাছ খাইছো তার থেকে অনেকটাই আলাদা, কারণ ঘ্রাণেই তোমারে কইয়ে দিবে। তা দেখলা রান্না করতে আসলাম, ফুরুত করে চড়ুই পাখির মতো কারেন্টটা চলে গেল। ইয়া চড়ুই পাখির চেয়েও দ্রুত আসে আর যায়। যাই হোক, কারেন্ট গেলে কি হবে, তাই বলে তো রান্না বান্না বাদ দেওয়া যাবে না। আপনাদের ভাইয়ারে বললাম তুমি একটু চুলার পাশে দাঁড়াই উল্টাই পাল্টাই নিও, আমি ছাড়ার একটা মোমবাতি জ্বালাইয়ে চলে আসতেছি। আইসা দেখলাম কি সুন্দর করে উল্টাইতেছে। তা বেটা মানুষ পারে না, ই এককেলেই মিথ্যা কথা, তারাও সুন্দর করে রান্না করার পারে। নালি পরে ওই বড় বড় অনুষ্ঠানে এত সুন্দর করে তারা রান্না করে কেমন, তোমাদের জামাইরাও কলাম পারে, ফাঁকবই যে একটু ধরাই দিবা তাইলেই হবে। আর এরম করে কিন্তু একদিন মাছ ভাইজে খাবা আর আমারে জানাইও কেমন হয়েছিল। মাছ ভাজা দেখানি শেষ, আমি কলাম গেলাম। তোমরা ভালো থাইকো, ধন্যবাদ।